বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ভাবাদিঘির পূর্ব পাড়ে। দেখুন যে ভাবাদিঘির উপর দিকে ব্রিজের কাজ হবে, সেই ব্রিজের কাজের জন্য যে ফাউন্ডেশন হবে, তার জন্য যে থাকার জন্য ইঞ্জিনিয়ারদের থাকার জন্য যে ঘর, সে ফাউন্ডেশন রেডি হয়ে গেছে এই মুহূর্তে।
নমস্কার বন্ধুরা, BN bengali চ্যানেলের পক্ষ থেকে আমি সন্তু ঘোষ। আজকে আবারও এসে উপস্থিত হয়েছি Tarakeswar bishnupur রেলপথের ভাবাদিঘির পশ্চিম দিকে। বেশ কিছুটা চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে উদয়পুর। উদয়পুরের দিকে চলে এসেছি। এখানেতে দেখুন সামনে গ্রাম রয়েছে, আমরা সেই জায়গাটাতেই দাঁড়িয়ে রয়েছি। তো আজকে এখান থেকে ভাবাদিঘি পর্যন্ত দেখাবো আপনাদেরকে কতদূর কী কাজ হয়েছে, সেই সমস্ত কাজের টোটালি ডিটেলস আপডেট আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি যে ভাবাদিঘিতে কি কাজ শুরু হয়েছে বা কাজ হয়েছে বা কাজ হচ্ছে। আজকেও তার আপডেট আপনাদেরকে এখন এই মুহূর্তে দেখাবো। তো তার আগে প্রত্যেককেই বলবো, আমাদের ভিডিও শেষে অবশ্যই লাইক দিতে ভুল করবেন না এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক আমাদেরকে ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো চলুন আজকে Tarakeswar bishnupur রেলপথের এই ভাবাদিঘি বা উদয়পুর এই টোটাল ডিটেলস যে কি কাজ হয়েছিল আগের ডিটেলস দেখাবো এবং ভাবাদিঘির দিকেও আমরা এগিয়ে যাব। চলুন তাহলে আমরা ভিডিও শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা ভাবাদিঘির পশ্চিম দিকে আমরা চলে এসেছি এখন এই মুহূর্তে। এইটা হচ্ছে উদয়পুর গ্রাম। দেখুন ঘর ঘরগুলো দেখা যাচ্ছে। তো এই দিকটা এদিকটায় কিন্তু রেলের যে লাইনগুলি স্লিপার দিয়ে লাইনগুলি আগাছড়াভাবে সেট করা ছিল, কিন্তু এখন এই মুহূর্তে তুলে ফেলা হয়েছে। সেগুলিকে পুনরায় আবার নতুন করে বসানো হবে, এইরকম একটা প্রস্তুতিকরণ চলছে। আমরা এখন উদয়পুরের দিকে রয়েছি। এই দিকটা দেখুন bishnupur এর দিক, অর্থাৎ kamarpukur rail স্টেশন পার করে Joyrambati হয়ে বড় গোপীনাথপুর এই দিক দিকে চলে যাচ্ছে। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই দিকটা হচ্ছে, এই দিকটা Tarakeswar এর দিক। অনেকটা দূরে দেখুন কাজ চলছে। আপনাদেরকে একটু যদি ছবিটা টেনে এনে দেখাই, দেখতে পাচ্ছেন অনেকটা দূরে জেসিবি কাজ করছে। ওই দিকটা কিন্তু ভাবাদিঘির দিক। ভাবাদিঘি পার করে গোঘাট আরামবাগ হয়ে Tarakeswar এর দিক। তো আমরা সামনের দিকেই এগিয়ে যাব, আপনাদেরকে দেখাতে দেখাতে যাব। দেখুন এখানেতে যে বড় চিপসগুলি পড়ে রয়েছে, দেখুন রেলের যে লাইনগুলি এখানে রয়েছে, স্লিপারগুলি আগাছালাভাবে এখানেতে রাখা রয়েছে। এই স্লিপারগুলি এর উপরে বসানো ছিল, কিন্তু এখন এই মুহূর্তে সরিয়ে ফেলা হয়েছে। এগুলিকে পুনরায় আবার কাজ করে আবার স্লিপারগুলিকে বসিয়ে রেলের লাইনগুলিকে সেট করা হবে। এইরকমই একটা প্রস্তুতিকরণ চলছে। তো আমরা সামনের দিকে এখন এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে দেখাতে যাব। চলুন তাহলে যাই সামনের দিকে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব ভাবাদিঘির দিকে। এখন এই মুহূর্তে kamarpukur এর দিকটায় যে উদয়পুরের কাছে রেলের স্লিপারগুলি আগাছালাভাবে ফেলা ছিল, সেগুলিকে একটু আপনাদেরকে দেখিয়ে দিই কাছে গিয়ে। দেখতে পাচ্ছেন এইরকমভাবে আগে সেট করা ছিল।
এগুলিকে আবার সরিয়ে ফেলা হচ্ছে, আবার নতুন করে পুনরায় এগুলো কাজ হবে, এরকম একটা প্রস্তুতিকরণ চলছে। দেখুন এখানে পাশাপাশি যে জঙ্গলগুলি সেগুলিকে সাফ করা, কিছু কিছু সাফ করে দিয়েছে। এগুলোর মধ্যে জঙ্গল হয়েছিল, গাছের যে গোড়াগুলি সেগুলো আমরা দেখতেই পাচ্ছি। অনেক দিন তো কাজ হয়নি বা যাতা মঞ্জাই হয়ে পড়েছিল। এই যে গাছের গোড়াগুলি পড়ে রয়েছে দেখতেই পাচ্ছি। তো জঙ্গলগুলো সাফ করা হয়েছে, আগের দিকেও মনে হচ্ছে জঙ্গল সাফ করে করে চলে যাচ্ছে। এইরকম অবস্থায় কিন্তু আগে উদয়পুরের কাছে এরকম হয়েছিল। এটা kamarpukur এর দিকে, সামনেই কিন্তু kamarpukur rail স্টেশন আছে। kamarpukur rail স্টেশনের ভিডিও আপনাদেরকে অনেকটাই দেখিয়েছি। তো এখন এই মুহূর্তে যেটা দেখাবো, এই জায়গার ভিডিওগুলি দেখালাম আপনাদেরকে, বললাম যে সামনের দিকে দেখাবো। তো সামনের দিকে আমরা এখন আপনাদেরকে ভিডিও দেখাতে দেখাতে যাব। চলুন আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা, আমরা উদয়পুর থেকে হাঁটতে হাঁটতে ভাবাদিঘির উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভাবাদিঘির দিকে চলে আসছি। দেখুন দূরে জিসিবিটা কাজ করছে। তো এইরকম লাইনের উপর এইরকম এখন অবস্থা হয়ে রয়েছে। কাজ একরকম কমপ্লিটের দিকেই, মাটির কাজ। এরপরে স্লিপার দেওয়া হবে, কিন্তু তার মাঝখানে রয়েছে ভাবাদিঘির কাজ, ভাবাদিঘি ব্রিজের কাজ। ভাবাদিঘি ব্রিজের যে ফাউন্ডেশন হবে সেই সমস্ত ফাউন্ডেশন অলরেডি শুরু হয়ে গেছে। তার চিত্র আপনাদেরকে দেখাবো, আমরা ভাবাদিঘির কাছে গিয়ে দেখাবো। তো এখন উদয়পুর ছাড়িয়ে আমরা ভাবাদিঘির দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এদিকে মাটির কাজ কমপ্লিটের দিকেই, টোটাল মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা দেখুন ভাবাদিঘি গ্রাম, আমরা অলরেডি ভাবাদিঘি গ্রামে ঢুকে গেছি। বন্ধুরা, ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আমরা গ্রাউন্ড জিরো লেভেল থেকে বড় গোপীনাথপুর Joyrambati যে রেল স্টেশন, সেই রেল স্টেশনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আজকেও আবারও ভাবাদিঘির ভিডিও এবং ভাবাদিঘির পরে উদয়পুরের ভিডিও দেখিয়েছি। আগের ভিডিওতে kamarpukur বা জয়রামবাটির পর থেকে যে সমস্ত মাটির ফাউন্ডেশন কাজ হচ্ছে সেই সমস্ত কাজের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। তো এইরকমই যদি রেলের ভিডিও বা এই রেল প্রজেক্টের ভিডিও বা রেল জার্নির ভিডিও যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে BN bengali সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন অবশ্যই BN bengali. দেখতে পাচ্ছেন দূরে জেসিবি কাজ হচ্ছে, আমরা উদয়পুর গ্রাম থেকে দেখাচ্ছিলাম, অনেকটা দূর থেকে দেখা যাচ্ছিল। আমরা অলরেডি চলে এসেছি। এরপরে আমরা ভাবাদিঘির কাছে যাব, ভাবাদিঘির কাছে গিয়ে ভিডিও দেখাবো।
বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি এখন এই মুহূর্তে ভাবাদিঘি। ভাবাদিঘির ঠিক পশ্চিম পাড়ে চলে এসেছি। দেখুন পশ্চিম পাড়ের যে ব্রিজটা, এই ব্রিজটা আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম। এখন আমরা মাটির উপর দিকে উঠে যাব, উপরে উঠে গিয়ে আপনাদেরকে আপডেট দেখাবো। দেখুন ভাবাদিঘি যে দিঘিটা, সেই দিঘিটাও আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। এর আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছি। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভাবাদিঘি দিঘি, আর ওই যে পূর্ব পাড়, পূর্ব পাড়ে ওইখান পর্যন্ত কিন্তু মালগাড়িতে যে চিপস আসছিল সেই দিন ওই পূর্ব পাড় পর্যন্তই কিন্তু এখন এই মুহূর্তে গোঘাট থেকে ওই ভাবাদিঘির পূর্ব পাড় পর্যন্ত কাজ কমপ্লিট হয়ে আছে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাতে ভুল করবেন না। ভাবাদিঘি গ্রামের মধ্যে যে খাল রয়েছে সেই খালের ব্রিজ এটা। এটা ভাবাদিঘি যে দিঘিটা, সেই দিঘির পশ্চিম পাড়ে এই ব্রিজ। তো আমরা দেখাচ্ছি এই মুহূর্তে উপরে দেখুন মাটির কাজ হচ্ছে, আমরা ওই উপরকে উঠে যাব। তো চলুন এখন এই মুহূর্তে আমরা উপরে উঠে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে মাটির কাজ চলছে, মাটি চালানোর কাজ হচ্ছে। দেখুন খুব দ্রুত গতিতে কাজ চলছে, খুব শীঘ্রই কিন্তু শুরু হবে Tarakeswar bishnupur রেলপথের একেবারে হাওড়া থেকে bishnupur পর্যন্ত যে রেল সংযোগ, সেই সংযোগের যে বাধা হয়েছিল ভাবাদিঘি, এবং বহুদিন ধরে এই লাইনটি কিন্তু যা তা মঞ্জায় হয়ে পড়েছিল। এদিকে গোঘাট আর ওইদিকে কিন্তু ময়নাপুর পর্যন্ত ট্রেন চলছিল। সেই মাঝখানে যে দীর্ঘ পথ, সেই দীর্ঘ পথের জন্য কিন্তু সোজাসুজি bishnupur বা বাঁকুড়া যাওয়া যাচ্ছিল না, তার জন্য কিন্তু খুব দ্রুত গতিতে এখানে কাজ চলছে ভাবাদিঘিতে। ভাবাদিঘিতে ব্রিজ হবে, তারও একটা প্রস্তুতিকরণ চলছে। আমরা ভাবাদিঘির পূর্ব পাড়েও যাব। এখন এই মুহূর্তে দেখুন এখানে যে ডাম্পারগুলি মাটি নিয়ে যাচ্ছে, মাটি নিয়ে রেলের লাইনের দিকে যাচ্ছে, খুব দ্রুত গতিতে কাজ চলছে। দেখতে পাচ্ছেন এখানেতে ঢালাইয়ের কাজ হচ্ছে। এটা ভাবাদিঘি, ভাবাদিঘি যে দিঘি, দিঘির মাঝখানে একটা ঢালাইয়ের কাজ হয়েছে, সেই ঢালাইয়ের কাজটাও আপনাদেরকে এখন এই মুহূর্তে দেখাচ্ছি। এরপরে যে রেল ব্রিজ হবে সেই রেল ব্রিজেরও ছবি আপনাদেরকে দেখাবো। অলরেডি যে রেল ব্রিজের প্রস্তুতিকরণ, সেই প্রস্তুতিকরণও চলছে। ওটা আমরা আপনাদেরকে পূর্ব পাড়ে নিয়ে গিয়েও দেখাবো। এইদিকে দেখুন এই জেসিবিটা কাজ করছে, এখান থেকে ড্রাম্পারে মাটি নিয়ে যাওয়ার জন্য একটা রাস্তা তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে কাজ চলছে। যত রকমের মেশিন রয়েছে সব মেশিন নিয়ে, এবং কোনো শ্রমিক বসে নেই, এক একরকম পুরোদমে কাজ করছে এবং কাজ চলছে। দেখতে পাচ্ছেন এখানেতে একজন ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন, তিনিও বিভিন্ন রকমভাবে ম্যানেজ করে এখানে কাজ করাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই ফাউন্ডেশনটা, এই ফাউন্ডেশনটাই কিন্তু ব্রিজের ফাউন্ডেশন। এখানেতে কিন্তু
ব্রিজের যে সমস্ত ইঞ্জিনিয়ার বা সাহেবরা থাকবেন তাদের জন্য একটা ঘর বানানো হয়েছে। আর ওই সামনের দিকে দেখতে পাচ্ছেন যে ঘরটি, ওই ঘরটি কিন্তু স্কুল, যে ভাবাদিঘির উত্তর পাড়ে স্কুল ছিল সেই স্কুলটা শিফট হয়ে কিন্তু এখানে হবে। স্কুলও কিন্তু খুব দ্রুত গতিতে কাজ চলছে। তো এই মুহূর্তে আমরা ভাবাদিঘির পূর্ব পাড়ে চলে এসেছি। তো এই পূর্ব পাড় থেকে আমরা আপনাদেরকে টোটাল চিত্রটা দেখাচ্ছি। খুব দ্রুত গতিতে কাজ চলছে। এখানে জঙ্গল ছিল, জঙ্গলগুলোকে পরিষ্কার করে দেওয়া হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করব।
তো বন্ধুরা, BN bengali চ্যানেলের পক্ষ থেকে আমি সন্তু ঘোষ। আজকে ভিডিও শুরু করেছিলাম উদয়পুরের কাছ থেকে। তো Tarakeswar bishnupur রেলপথের প্রথম দিন থেকেই আমরা যে দ্বিতীয়বার যে কাজ শুরু হয়েছিল নভেম্বর মাস দু হাজার তেইশ থেকে, সেই দু হাজার তেইশ নভেম্বর মাস থেকে কিন্তু প্রথম থেকেই আপনাদের সামনে ছিলাম, আছি, পরেও থাকবো। এই রেল প্রজেক্ট আবারও যে মাঝখানে বাধা সৃষ্টি ছিল ভাবাদিঘি, সেই ভাবাদিঘির যে ভিডিও আপনাদের সামনে এখন এই মুহূর্তে তুলে ধরলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুল করবেন না, অবশ্যই কমেন্টে জানান এবং আমাদের সঙ্গে থাকুন। এইরকমই রেল প্রজেক্ট বা এই Tarakeswar bishnupur rail project বা রেল জার্নির ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের সঙ্গে থাকুন বিএন বেঙ্গলির সাথে। তো সেই সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।